আসসালামু আলাইকুম। তো প্রায় অনেকদিন পর আবার একটা ভিডিও নিয়ে আসলাম নতুন। তো আপনাদের মাঝে একটা নতুন সফটওয়্যার পরিচয় করে দিই। তো এই যে হচ্ছে imo alpha EM। তো এটার মধ্যে মূলত প্রায় 9 থেকে 10টা পাওয়ার আছে একটা সফটওয়্যারে imo alpha আপডেট। তো এটার কাজগুলো আমি সরাসরি আপনাদের কাছে দেখাবো। তো বিশেষ নতুন যে কাজটা সেটাই দেখাবো, আর ভিডিওর মাঝে মাঝে আমি বলে দিব কি কি পাওয়ারগুলো আছে। তো প্রথমত আমি একটা নিজের বোর্ড আমি ওপেন করতেছি। তো আমার নিজের মোবাইল দিয়ে আমি দেখাইতেছি আপনাদেরকে, ঠিক আছে। তো আমি দেখেন হোস্টিং এ আছি। তো আমি এখন ওই এডিটাও নিয়ে আসবো এখানে। তো আমি এডিটাও নিয়ে আসলাম, আলফাটা সাউন্ড কমাই নেই।
তো আমি এডিটর নিয়ে
তো আনার পর এখন আমি 3 নম্বর কাউন্টারে বসবো, ঠিক আছে। তো এটা একটা আলফার একটাই কি মানে ব্যাক যায় আবার আসা লাগে, ঠিক আছে, তাহলে শু করে। এই দেখেন আমি ওইটা নিয়ে আসছি।
এই দেখেন
এখন এটার যে পাওয়ার সেটা হচ্ছে আমি ইচ্ছা করলে এই যে হোস্টিং এ যিনি আছে, যেমন অনার, এই অনার আইডিটা আমি ইচ্ছা করলে হচ্ছে মিউট করে দিতে পারবো, ঠিক আছে, অনার আইডিটারে।
এখন এটার যে পাওয়ার, আমি ইচ্ছা করলে যে যিনি আছে ওনার আইডিটা করলে মিউট করে দিতে পারবো,
এই যে হচ্ছে আমি এটা মিউট করে দিলাম।
করে দিলাম।
এইভাবে শু করবেন। আমি একবার যদি ব্যাক যায় আবার আসি করি তাহলে দেখবেন ওই যে অনারে যে মিউট করে দিচ্ছি এটা শু করছে।
তো শুরু করবেন, আমি ব্যাক করে তাহলে দেখবেন
হ্যাঁ, আর এখন আমি হচ্ছে এই যে imo এক্সআরে ঢুকলাম।
এখন আমি হচ্ছে এই যে এক্সরে ঢুকবো, দেখেন আমার অনার আইডি কিন্তু মিউট হয়ে গেছে।
তো দেখেন আমার অনার আইডি কিন্তু মিউট হয়ে গেছে। এখন আমি নিজে নিজে আনমিউট হতে যাই, দেখছেন মিউট বাই অ্যাডমিন, মানে অ্যাডমিন মিউট করছে, মানে আনমিউট হওয়া যাচ্ছে না।
আনমিউট হতে চাই, দেখছেন মিউট বাই মানে অ্যাডমিন মিউট আনমিউট হওয়া যায়।
নর্মালি মধ্যে কিন্তু এইভাবে মিউট করা যায় না, ঠিক আছে, আপনারা দেখেন বিশেষ না হলে।
নর্মালির মধ্যে করা যায় না, ঠিক আছে, তাহলে
তো এখন আমি আবার মিউটটা খুলে দিব
তো এখন আবার মিউটটা খুলে দিব
imo alpha EM দিয়ে, ঠিক আছে।
alpha EM, ঠিক আছে।
এ হচ্ছে আমি মিউটটা খুলে দিলাম।
তো হচ্ছে আমি মিউটটা খুলে দিলাম,
তো আমি
আমি
ওই মিউট খুলে দিয়েছি, ঠিক আছে।
মিউট খুলে দিয়েছি, ঠিক আছে।
তো বের হয়ে আসলেই হয়ে যাবে আসলে।
বের হয়ে আসলে
ও আমি নিজে নিজে মনে হয় মিউট হয়ে গেছিলাম, যাই হোক।
হয়ে গেছিলাম।
তো এই মিউট খুলে দিছি।
তো এই মিউট খুলে দিচ্ছি।
এখন আমি যদি এটা আমার অনার আইডি, এখন আমি আমার অ্যাডমিন আইডি যদি আমি মিউট করে দেই, ধরেন আমি ওইটারে মিউট করে দিলাম অ্যাডমিন আইডিটা।
এখন যদি আমার অনার আইডি, আমার যদি আমি মিউট করে দিই, ধরেন আমি
হ্যাঁ, আরেকটা কথা বলি, কিছু প্রতারক চক্র, ঠিক আছে, চামচে মামচে আছে, ওরা বলে যে মেম্বার থেকে নাকি মিউট করা যায়। আসলে মেম্বার থেকে করা যায় না, এটা অ্যাডমিন লাগে, ঠিক আছে। ওই বাটপার সিটার কিছু ইউটিউবার আছে, আপনারা দেখবেন ইন্ডিয়ার কিছু ইউটিউবার আছে বাটপার সিটার, বলে যে জয়েন দেই নাই অ্যাডমিন মেম্বার থেকেই করতেছি, এগুলো সব সিটার, ঠিক আছে। অ্যাডমিন থেকে কিছু করা যায় না। এই যে ধরেন আমার মিউট করে রাখছে, হ্যাঁ, এখন আমি এখান থেকে আনমিউট হওয়ার জন্য ভিউ প্রোফাইলে চলে যাব, আমার আইডির ভিতরে আমি চলে যাব, ঠিক আছে। এই দেখেন আমি কিন্তু ওইটাতে imo এক্সআর ওনার আইডি ওটাতে মিউট করছি, এটা imo EM। হ্যাঁ, এখন নিজের মিউট করার জন্য নিজের প্রোফাইলে যাওয়া লাগবে, তারপর এখান থেকে আনমিউটে ক্লিক করা লাগবে, তারপরে একবার ব্যাক যাওয়া লাগবে, আবার এখানে ক্লিক করে ঢোকা লাগবে, ঠিক আছে। এই দেখেন আনমিউট হয়ে গেছে। তো এটার এই হলো একটা পাওয়ার, নতুন পাওয়ার।
পাওয়ার।
আর যেগুলা পাওয়ার আছে সেগুলা হচ্ছে, আর যে পাওয়ার গুলো আছে আপনি হচ্ছে আমি বলি, মেসেজ অপশন অফ থাকলে আপনি মেসেজ করতে পারবেন এটা দিয়া। মেসেজ যদি কোনো গ্রুপের মেসেজ বন্ধ থাকে আপনি মেসেজ করতে পারবেন, আপনি পিকচার ছাড়তে পারবেন, আপনি হচ্ছে টপিক লাগাতে পারবেন, অনেক বড় টপিক লাগাতে পারবেন, ঠিক আছে, সর্বোচ্চ 90 ওয়াটের টপিক লাগাতে পারবেন। তারপরে মিউট করে দিতে পারবেন, আপনারা মিউট করলে আপনি নিজে আনমিউট হইতে পারবেন। এরকম প্রায় 8-9টা পাওয়ার আছে, ঠিক আছে। আরেকটা পাওয়ার আছে, সেটা হচ্ছে আপনি যে কোনো বোর্ডের টপিক কপি করতে পারবেন। ধরেন আপনি যে বোর্ডে আমি চলে গেলাম, ধরেন আপনি এই টপিকটা লাগাবেন, আপনি এরকম একটা টপিক লাগাইতে চাইতেছেন বা যে কারো একটা ভাইরাস, ধরেন একটা আইডির ভিতরে গেলেন, তার এখানে একটা ভাইরাস সেট করা আছে, ধরেন সাপোজ বোঝাই আমি, ধরেন এখানে যে সে একটা মোটো ভাইরাস লাগাই রাখছে, তার এটা আপনার দরকার, এটা আপনি এখানে চাপ দিলেই কপি হয়ে যাবে, যে টেক্সট হয়ে গেছে, হ্যাঁ কপি হয়ে গেছে। আপনি চাইলে এখন আপনি আপনার প্রোফাইলে লাগাইতে পারবেন। আমি এখানে সেন্ড করে দেখাই, এই দেখেন একটা চাপ দিলেই জাস্ট কপি হয়ে যাবে এইভাবে, ঠিক আছে। ধরেন আপনি ওই গ্রুপের টপিকটা আপনি কপি করবেন, এই টপিকের উপরে চাপ দিয়ে ধরবেন, এই টপিকের উপরে ট্যাপ দিবেন, টপিক কপি হয়ে যাবে, ঠিক আছে। আমি দেখাই, এই দেখেন টপিক কপি হয়ে গেছে। এরকম অনেকগুলা পাওয়ারই আসলে আছে। আপনি চাইলে অডিও গান, ভিডিও গান প্লে করতে পারবেন, ঠিক আছে। যে কোনো বোর্ডে যে আপনি এইভাবে থ্রি ডটে যায় হচ্ছে এখানে অডিও গান প্লে করতে পারবেন। তারপর আপনি হচ্ছে এখান থেকে ভিডিও গান প্লে করতে পারবেন, এই ভিডিও গান। আর একটা পাওয়ার আছে, সেটা আমি এখন দেখাই দিই। ভিডিওটা একটু লং হইতেছে, তবে আপনারা ধৈর্য সহকারে দেখবেন, পাওয়ারগুলো আসলে আমি দেখাইতেছি একে একে।
আরেকটা পাওয়ার আছে, সেটা হচ্ছে, আরেকটা যেটা পাওয়ার সেটা হচ্ছে, ধরেন আমি আসলাম বোর্ডে, আসার পর এটা আপনি করতে পারবেন এই থিমস, মানে নতুন গ্রুপ হোক আর পুরনো গ্রুপ হোক, আপনি এই থিমসগুলো চেঞ্জ করে দিতে পারবেন। দেখেন এটা চেঞ্জ হয়ে যাবে। ব্যাক যে আবার আসি, সিট পরিবর্তন করতে পারবেন, 15টা সিট হবে, ঠিক আছে। একদম নতুন কিন্তু বোর্ডটা কোনো লেভেল টেবেল এখনো হয় নাই, ঠিক আছে। আপনি চাইলে নতুন গ্রুপও করতে পারবেন এটা এই সফটওয়্যার দিয়ে। এখান থেকে থিমস আপনি পাল্টাই নিতে পারবেন। তো এরকম অনেক কাজ পাই, 10-11টা পাওয়ারের কাজ আপনি এই alpha হচ্ছে EM দিয়ে করতে পারবেন। তবে কিছু বাটপারি ভিডিও বা বাটপারি কথাবার্তা অনেকে বলছে টেলিগ্রামে যে এটা দিয়ে অ্যাডমিন ছাড়া করা যায়। অ্যাডমিন ছাড়া, হ্যাঁ অ্যাডমিন ছাড়াও 4-5টা কাজ করা যায়, 3-4টা কাজ করা যায়, আর বাকিগুলো অ্যাডমিন লাগে, ঠিক আছে। আর যেগুলো লাগে ওগুলো আপনারা আমি সরাসরি দেখাই দিলাম, কারণ আমি কখনো বাটপারি সিটারি কথা বলি না, এগুলো পছন্দ করি না। তো যারা বলে এরা তো সিটার বাটপার বলবেই, ঠিক আছে। তো যাদের এটা লাগবে এই সফটওয়্যার alpha EM, এটা আপনি নিতে পারেন আমার সাথে যোগাযোগ করে। তো এটা দিয়ে অনেক গুরুত্বপূর্ণ কিছু কাজ দেখাইলাম। আপনারা যে কোনো বড় বোর্ডে থাকেন, ফ্যামিলি বোর্ডে, আপনারা মজা করতে পারবেন। আপনাদের মিউট করে দিলে আপনি নিজে আনমিউট করে দিতে পারবেন। আবার আপনি যদি ইচ্ছা করে অনার রে হোস্টিং রে মিউট করে দেন, সে আর মিউট খুলতে পারবে না। তো এটা প্রয়োজন হলে অবশ্যই আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। টেলিগ্রামে আসবেন, এখানে আসার পর হচ্ছে আমার অনার আইডি নক করবেন, আমার গ্রুপে আসবেন। আসার পর এখানে দেখবেন এই যে সিয়াম খান অনার আইডি, এটার ভিতরে টাচ করে আপনারা হচ্ছে আমার সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।